গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। শুভ রথযাত্রা তোমাদেরকে সবাইকে। আর সবাই রথ টানো, এনজয় করো। জয় জগন্নাথ। আর আজকে জগন্নাথ দেবেরই একটা প্রিয় খাবার রান্না করছি, আমাদের বাড়ির গোপালের রান্না করছি বন্ধুরা, দুধ পটল। তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে বানাই। বন্ধুরা জয় জগন্নাথ সবাইকে, রথযাত্রা সবাইকে শুভেচ্ছা। সবাই রথ সুস্থভাবে ভালোভাবে সবাই রথ টানুন আর ভালোভাবে সবাই এনজয় করুন। আর বৃষ্টি হচ্ছে খুব। আর আজকে মহাপ্রভুর এই জগন্নাথ দেবের আমি একটা নিরামিষই পটল আলুর রেসিপি করব, সম্পূর্ণ ওনারই একটা। আপনারা কি একদম স্কিপ করবেন না, দেখবেন। আর একটা নতুন ভিডিও আপনারা দেখুন, নতুন একটা রান্না করছি জগন্নাথ দেবের। বন্ধুরা পটল আলু ভালো করে সুন্দর করে কেটে নিয়েছি, আর এই মাঝখানে মাঝখানে একটু চিড়ে চিড়ে দিয়েছি। আর আজকে এবারে রথযাত্রা এত ভালো দিনে পড়েছে, মানে শুক্রবার রথযাত্রা। আর আমরা শুক্রবারে এমনি নিরামিষই খাই, মানে আমাদের অনুকূল ঠাকুরের আমরা দীক্ষিত তো, তাই খুব ভালো দিন। তাই তোমাদের কাছে এই নিরামিষই রেসিপিটা। আর তোমরা জানো জগন্নাথ দেব ঝাল খেতে খুব একটা পছন্দ করে না, তাই জন্যে একটু মিষ্টি মিষ্টি এই রান্নাটা হবে বন্ধুরা, একদম স্কিপ করবে না, তোমরা দেখতে থাকো। একটা নতুন রান্না তোমাদের খুব ভালো লাগবে। পটলের রসা বানানোর জন্য এখানে নিয়েছি 2 চামচ পোস্ত, এখানে নিয়েছি বাদাম, এখানে নিয়েছি 2 চামচ তিল, এখানে নিয়েছি 2 চামচ জিরে। আর তোমরা তো জানো জগন্নাথ দেব বেশি ঝাল খাওয়া পছন্দ করেন না, ওই জন্য দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি আদা। আর টমেটোটা আমি মানে দেখাচ্ছি আর কি, টমেটোটা নিতে ভুলে গেছি, নিচ্ছি, টমেটোটাও দেবো। বন্ধুরা এই যে মিক্সিতে দিয়ে দিলাম, এবারে এটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। গ্যাস জ্বালিয়ে দিলাম, কড়াই বসানো আছে, কড়াইয়ের মধ্যে একটু তেল ছিল আগের, এটা ভালো তেল, রিফাইন তেল, আর তেল ছিল। আর এর মধ্যে আরও তেল দিয়ে দেবো আমি, এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। এই দেখো একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, এই তেল আবার পড়ে যাচ্ছে তাই মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তেল একদম গরম হয়ে গেছে। এই যে আলু দিয়ে দিচ্ছি, আলুটা আগে ভেজে তুলে নেব। বন্ধুরা এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি অল্প করে, এই যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, আলুর মধ্যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এবারে অল্প করে হলুদ দিয়ে দেবো, এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব সুন্দর করে ভেজে নেব, আলুটা খুব সুন্দর করে ভেজে তুলে নেবো। এই যে আলুগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখ একদম সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি।
এই যে সুন্দর করে আলুগুলো লাল করে একদম ভেজে নিয়েছি। এবারে ওর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলোও খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, এই তেলেই আমি ভেজে নেবো, এর মধ্যে আর নুন হলুদ দেবো না। পটলগুলো খুব সুন্দর করে ভেজে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। আজকে নিরামিষই আর রথযাত্রা বলে বন্ধুরা তোমাদের কাছে এই নতুন মানে রান্নাটা, নিরামিষই রান্নাটা আমি তোমাদের কাছে দেখাচ্ছি। আর অ্যাকচুয়ালি কী বলো তো, এইগুলো মানে আমার মায়ের হাতে রান্না, কেন আমাদের বাড়িতে গোপাল ছিল তো, মা মানে নিত্য নতুন রান্না করে দিত। আর মানে এটা মানে আমিই তো বানাচ্ছি, আমার তো ঠিক আছে, কিন্তু মা এটা যদি বানাতো না ঠাকুরের জন্য, গোপালের জন্য, মানে একটা মানে কী বলবো, একটা পটল দিয়েই যারা ভাত বেশি খান এক থালা ভাত খেয়ে নেবে, একদম আমি গ্যারান্টি দিয়ে বলছি। আমার মা এত সুন্দর বানায় এই পটলটা। নিরামিষ এই পদটা মা গোপালকে বানিয়ে দিত। আর জগন্নাথ দেবের উদ্দেশ্যেই আমি আজকে বানাচ্ছি বন্ধুরা। তোমরা এইভাবে বানিয়ে খাবে, অবশ্যই ট্রাই করবেই করবে। অনেক কাকিমা, অনেক জেঠিমা, অনেক মাসিমা, অনেক ঠাকুমারা নিরামিষই খান, তারা নিরামিষের দিন। আর আরেকটা কথা আমি বলছি, এটাতে চাইলে তোমরা পনির গ্রেট করেও দিতে পারো, তাহলে আরও ভালো লাগে খেতে। এগুলো আমার মা এরকমভাবে সুন্দর করে করে করতো বন্ধুরা, তাই তোমাদের কাছে আমি এটা এইভাবে দেখাচ্ছি। বন্ধুরা, একদম পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এগুলো তুলে নেব। এই যে একটা একটা করে সব তুলে নেব। আর তেল আমি কমিয়ে দেবো, কেন তেলটা আমি বেশি করে দিয়ে পটলটা ভাজা করেছি। এই যে সুন্দর করে পটল ভাজা হয়ে গেছে। এবার তেলটা কমিয়ে নেবো বন্ধুরা। আমি কমিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। এই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবারে মিক্সিতে বাটা মশলাগুলো দিয়ে দেবো, সমস্ত মশলা বাটা। এই যে এবার দিয়ে দেবো এর মধ্যে অল্প করে লবণ দেবো স্বাদ অনুযায়ী। আর এটা আমি মানে খেতে খেতে মিষ্টি মিষ্টি হবে, ব্যাপারটা ঝাল হবে না।
হলুদও একদম অল্প দেবো, এই যে একদম হলুদ অল্প দিচ্ছি। এটাকে ভালো করে কষিয়ে নিই। বন্ধুরা, এর মধ্যে একটু দুধও দিয়ে দিচ্ছি অল্প করে, এই যে অল্প করে দুধ দিয়ে দিলাম। দিয়ে এবারে এগুলো দিয়ে দিচ্ছি, যে পটল আলুগুলো ভেজে রেখেছিলাম, এবারে এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে কষাবো। দুধটা ফ্রিজে ছিল তো, ঠান্ডা দুধ তো, এবার এইটাকে খুব সুন্দর করে কষাতে হবে বন্ধুরা, নাহলে ভালো লাগবে না। একদম সুন্দর করে কষাতে হবে একদম। এটা ঠাকুরের ভোগেই এইভাবে রান্না করে দেয়, আর তোমরা এইভাবে ট্রাই করবে। বন্ধুরা একদম দেখো তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। দুধটাও ভালো করে শুকিয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। আর এই রান্নাটা না বন্ধুরা সাদা সাদাই হবে। এই যে খুব অল্প করে জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না। এই যে এবারে ঢাকা দিয়ে দেবো। তোমরা এটা বাড়িতে লোকজন আসলে, গেস্ট আসলে, আর যারা নিরামিষই খায়, প্লিজ এটা একদিন বানিয়ে দিও। আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, আঙুল চেটে চেটে খাবে। আমার মা আমাদের বাড়ির গোপালকে এই রান্নাটা করে দিত। আমি আবার অনেক আমার বন্ধুদেরও রেসিপিটা দিয়েছি। বন্ধুরা এবারে এটা ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট পরে তোমাদের কাছে নিয়ে ফিরবো। কেমন বন্ধুরা দেখি কেমন হলো। আহ, কি ভালো গন্ধ বেরিয়েছে, ভোগ ভোগের মতন, ঠাকুরবাড়ির মতন গন্ধ বেরোচ্ছে। এই যে এবার দেখি আলু সিদ্ধ হয়েছে না, একদম আলু গলে গেছে। আর পটল তো তোমরা দেখেছো ভাজার সময় পটল গলে গেছে। এবারে অল্প করে মিষ্টি দেবো। এই যে বন্ধুরা অল্প করে এটাতে মিষ্টি দিতে হবে, নাহলে ভালো লাগবে না। এই যে এবার একটু নেড়ে চেড়ে দিই।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল। একটু ঘি দিয়ে দিচ্ছি, অল্প একটু, বেশি না, ঘিটা জমে গেছে, এই যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা সানরাইজের। একদম এইভাবে তোমরা রান্না করবে দুধ পটল, মানে অসাধারণ আমাদের ঘরের গোপালের রেসিপিটা। আর জগন্নাথ দেবের খুব প্রিয় একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা, তোমরা এইভাবে করে খাবে। এবার রেডি, এবার এটা তোমাদের কাছে সার্ভ করছি আমি 2 মিনিটের ভিতরে। বন্ধুরা একদম রেডি হয়ে গেল দুধ পটল। এইভাবে বানাবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর বাড়িতে গেস্ট আসলে বানিয়ে দেবে এরকম দুধ পটল। জগন্নাথ দেবের আর শ্রীকৃষ্ণ গোপালের এইটা ভীষণ ভীষণ প্রিয় খাবার দুধ পটল। এই দুধ পটল যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর সম্পূর্ণ নিরামিষই এইভাবে তোমরা বানাবে দুধ। আমার মা আমাদের বাড়ির গোপালকে বানিয়ে দিত বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও। বন্ধুরা রেডি হয়ে গেল দুধ পটল। এই দুধ পটল যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর দুধ পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে জানাবে তোমাদের কেমন লাগছে। আর খুব অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, আর জয় জগন্নাথ, আর তোমাদের প্রণাম। নমস্কার।